যত রকমের আলুর পরোটা খেয়েছেন তার মধ্যে আলুর এই লাচ্ছা পরোটা সবথেকে সেরা স্বাদের হয়। এইভাবে একবার বানিয়ে দেখুন, এত সহজ রেসিপিতে এবং এত লোভনীয় আলুর পরোটা বানানো যায়, তাও আবার আলুর লাচ্ছা পরোটা খেতে দুর্দান্ত হয়। আর রেসিপি দেখার পর যে কেউ খুব সহজে বানাতে পারবেন। তাই রেসিপিটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আটাটা মেখে নিচ্ছি। এখানে আটা ও ময়দা একসঙ্গে মিশিয়ে মেখে নিচ্ছি। শুধু আটা দিয়েও বানাতে পারেন, নাহলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আটা ময়দা ওয়ান is to one অনুপাতে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং সাদা তেল দিয়ে ময়ম দিয়ে নিচ্ছি। আটা ও ময়দা একসঙ্গে মিশিয়ে বানালে এই পরোটাটা বেশ নরম তুলতুলে হবে আর ভীষণ টেস্টি হবে। বেশ মুচমুচেও হয় ওপরটা আর ভেতরটা বেশ সফট হয়, তাই খেতে বেশি ভালো লাগবে। ময়ামটা ভালো করে দিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানাতে হবে। সাধারণত আমরা যেমন রুটি পরোটার জন্য ডোটা তৈরি করি, ঠিক তেমন করে ডোটা বানাতে হবে। একেবারে শক্তও নয়, আবার একেবারে কিন্তু নরমও নয়। মিডিয়াম ঘনত্বের একটা do ready করে নিয়েছি। তারপরে ওপর থেকে তেল লাগিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে আলুর পুরটা রেডি করে নিচ্ছি। আর আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপর একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, আর না হলে সবথেকে ভালো হয় যদি এইরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়, তাহলে আলুটা একেবারে মসৃণ হয়। এখন আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রসুন কুচি, হাফ চামচ আদা কুচি আর অল্প একটু কুচনো কাঁচা লঙ্কা। আদা ও রসুনটাকে কিন্তু বাটা ব্যবহার করবেন না, আদা ও রসুনটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, তাহলে ভালো হয়। আর পেঁয়াজটাকে এইরকম মিহি মিহি করে কাটতে হবে। ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নিয়েছি। ঠিক একইভাবে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একটু ভেজে নিয়ে তার মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া আলু। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখবেন আলুটা বেশ সুন্দর একটা সফট ডোতে পরিণত হয়ে যাচ্ছে। তখন এর মধ্যে দিতে হবে এক চামচ বেসন। এই বেসন দেওয়াতে আলুর টেক্সচারটা দারুণ হবে। পরোটার গায়ে আলুটা বেশ ভালোভাবে আটকে যাবে এবং আলুর মধ্যে যে ময়েশ্চারটা থাকবে তা একেবারেই চলে যাবে, একটু ড্রাই লাগবে। তার জন্য এর মধ্যে এক চা চামচ বেসন এবং সামান্য অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ পর্যন্ত আলুর পুরটাকে রান্না করে নিচ্ছি। দেখুন এখন আলুর পুরটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সেই গরম কড়াইতে আলুর পুরের সঙ্গে ধনে পাতা কুচিটাকে মিশিয়ে নিতে হবে। এতে ধনে পাতার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকবে। পরোটার মধ্যে ধনে পাতার ফ্লেভারটা পাওয়া যাবে। তার জন্য এইভাবে করে আলুর পরোটাটার জন্য আলুর পুরটা রেডি করতে হবে। তারপরে দেখুন ডোটা আরও কতটা সফট হয়ে গেছে। ডোটাকে বেশ ভালো করে আর একবার মেখে নিলাম। তারপরে সেই ডো থেকে মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। সাধারণত আমরা যেমন রুটি বানাই তার থেকে একটু বড় মাপের করে লেচিটা কাটতে হবে। দেখুন লেচির সাইজটা থাকবে ঠিক এই রকম।
যে আটার ডোটা আমি বানিয়েছিলাম সেখান থেকে চারটি লেচি কেটে নিচ্ছি, আর একটু বড় মাপের করে দেখুন লেচিগুলো কেটেছি, তাতে পরোটার মধ্যে লেয়ারটা বেশ ভালোভাবে বোঝা যাবে এবং অনেক লেয়ার হবে। আর পরোটা বানাবো আজকে একেবারে ইউনিক পদ্ধতিতে। এই পদ্ধতি জেনে একবার আলুর লাচ্ছা পরোটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হবে আর বানানো দেখবেন অনেক সহজ হয়ে যাবে। প্রথমে দেখুন এরকম লম্বা করে এবং পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে সেই আলুর পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর পুরটাকে মাঝখান বরাবর ভালো করে মাখিয়ে নিতে হবে। যেইভাবে আমি বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখুন, পদ্ধতিটাও ভীষণ সহজ। কম খাটুনিতে এইভাবে করে আলুর লাচ্ছা পরোটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। রেসিপিটি তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই পদ্ধতি জেনে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, একেবারে দারুণ পদ্ধতিতে এবং দারুণ স্বাদের আলুর লাচ্ছা পরোটা নিজের হাতেই বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আলুর পুরটাকে মাঝখান বরাবর বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন এক সাইড থেকে নিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এইভাবে প্রথমে একটা ভাঁজ করে নিলাম, তারপরে আর একটা সাইডকে ঠিক এর উপরে ওভারল্যাপ করে এইভাবে ভাঁজটা করে নিচ্ছি। তারপরে একটু হাত দিয়ে ভালো করে চেপে দিচ্ছি যাতে আলুর পুরটা রুটির গায়ে বেশ ভালোভাবে আটকে যায়। নাহলে এইরকম বেলুনের সাহায্যে একটু পাতলা করে আলতো হাতে বেলে নেবেন। তারপরে দেখুন এইভাবে করে এক সাইড বরাবর এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোলটা বানিয়ে নিচ্ছি। এইভাবে করে প্রথমে চেপে চেপে একটা রোল বানাতে হবে। রোলটা বেশ ভালোভাবে বানিয়ে নিয়েছি। তারপরে দেখুন যেই পদ্ধতিতে আমি বানাচ্ছি এইভাবে করে বানিয়ে ফেলুন। মাঝখানটা একটু প্রেস করে একটু এইভাবে মুড়ে নিন। তারপরে ছুরি দিয়ে এইভাবে একটু কেটে দিন। তারপরে দেখুন এইভাবে আলতো করে খুলে দিলেই রেডি হয়ে যাবে আলুর লাচ্ছা পরোটা। এই সহজ পদ্ধতি জেনে একবার আলুর লাচ্ছা পরোটা বানিয়ে দেখুন, দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। আলুগুলো খুব সুন্দর পরোটার গায়ে বসে যাবে আর বানানো দেখবেন অনেক সহজ। লেয়ারগুলো দেখুন কি সুন্দরভাবে বসে যাবে। আর এগুলো যখন ভাজা হবে প্রতিটা লেয়ার দেখবেন বেশ সুন্দরভাবে খুলে যাবে এবং খেতেও দারুণ লাগবে। আর বানানো দেখলেন কতটাই সহজ, এইভাবে বানিয়ে ফেলুন। তারপরে পরোটাটাকে একটু ভেজে নেব। প্রথমে তাওয়াতে অল্প সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে মিডিয়াম আঁচে গ্যাসের ফ্লেমটাকে অন রেখে পরোটাটাকে তাওয়াতে দিয়ে এপিঠ ওপিঠ হালকা একটু ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে এক চামচ সাদা তেল ওপর থেকে দিয়ে আরও কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। তাহলে দেখবেন ভীষণ ভেতর থেকে ভাজাটাও সুন্দর হবে আর ওপরটা ভীষণ মুচমুচে হবে। পরোটার লেয়ারগুলো বেশ সুন্দরভাবে খুলে যাবে। যেহেতু আজকে বানিয়েছি আলুর লাচ্ছা পরোটা এবং ইউনিক স্টাইলের এই লাচ্ছা পরোটা এইভাবে বানালে খেতে দেখবেন দারুণ লাগবে। সাদা তেল কিংবা বাটার যেটা পছন্দ হয় সেটা দিয়ে ভেজে নেবেন, ভীষণ টেস্টি হবে। এরপর থেকে স্কুল অফিসের টিফিনে কী বানাবেন বেশি না ভেবে এইভাবে একবার আলু দিয়ে পরোটা বানিয়ে দিন, খেতে দেখবেন দারুণ লাগবে। টিফিন বক্স ফাঁকাই আসবে। তাহলে আর দেরি না করে রেসিপি দেখে আজই বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।